আসসালামু আলাইকুম, Billal Enterprise থেকে আবারও বিন হামিদের কোকো প্রিন্টের ড্রেসগুলি চলে আসলো। আলহামদুলিল্লাহ, যারা ভিডিওটা দেখবেন একটা করে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন, পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চমৎকার কিছু ড্রেস চলে আসলো। ফার্স্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। অনেক কাপড়েই কিন্তু এই ধরনের ড্রেসগুলি একেবারে কটনের মধ্যেই চাচ্ছেন। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড থাকবে, সালোয়ারটা চাইলে আপনি একটা কামিজও বানিয়ে ফেলতে পারেন। ড্রেসের মূল আকর্ষণ থাকবে চমৎকার একটা ওড়না থাকবে, মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা পাবেন, একেবারে আড়াই হাত ভর থাকবে, লং থাকবে পাঁচ হাতের উপরে। এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। আবারও কিন্তু আমরা এই ড্রেস রিস্টক করে ফেলেছি। যারা বিলাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, চমৎকার যেই কালারটা হচ্ছে জলপাই কালার, এত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। সাইডে একটা প্যানেল করা, খুব সুন্দর করে প্যানেল, ড্রেসের নিচেও প্যানেল রয়েছে। যারা স্ক্রিনশটটা দিতে চাচ্ছেন ঝটপট করে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্যান্টের কাপড়টা খুব সুন্দর, জলপাই কালার মানে হচ্ছে একটু সুপার দুপার হিট। ড্রেসের সাথে কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনটা পাবেন। আশা করি যারা ভিডিওগুলি দেখেন কন্টিনিউ, আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন ফেসবুক পেজেও চলে আসতে পারেন। চমৎকার এই কালারটাও পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। তারপরে ছয় পিসের উপর নিলে কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস পাবেন। একসাথে এত ড্রেস শুধু আমরাই দিতে পারি, এটাই হচ্ছে Billal Enterprise, যেখানে নিত্য নতুন ড্রেস, নিত্য নতুন কালার সবার আগে পাবেন। জলপাই কালার কিন্তু আরও আছে, এই হচ্ছে দেখেন কালারগুলি, ডিজাইনগুলি খুব সুন্দর পাবেন। এটা কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা কালার হবে অফ হোয়াইট। তো হচ্ছে এই ড্রেসগুলি আমাদের শপে আছে। ভিডিওতে একটা দুটো করে লাইক দিয়ে যাবেন।